হ্যালো গাইস, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে মনটা ভীষণ খারাপ, সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি বাড়ি চলে আসবো বলে। আর দেখো দিদির ঠাকুর ঘরে চলে এসেছি। দিদিকে খুঁজতে খুঁজতে এসে দেখি দিদি ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, দিদি বাইরে গেছে। তাই ঠাকুর ঘরটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। দিদি সকালে ঘুম থেকে উঠেই ঠাকুর পুজো দিয়ে নিয়েছিল। তারপর দেখো একটু ছাদে চলে আসলাম, একটু একটু হালকা রোদ উঠেছিল তাই ছাদে আসলাম। এটা হচ্ছে দিদির লিচু গাছ, ছাদ থেকে দেখা যাচ্ছে। দেখো দোতলার ওপর থেকে নিচ থেকে কত বড় লিচু গাছটা, এখনও যদিও ফুল আসেনি। আর এই দেখো দিদির হচ্ছে বাগান, এখানে অনেক রকম গাছ আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর ওই দেখো টাওয়ার, এটা হচ্ছে দিদির বাড়ির টাওয়ার, দিদির বাড়ির জমির ওপরে টাওয়ারটা। তাই ছাদের থেকে দেখা যাচ্ছিল বলে একটু তুললাম তোমাদের সাথে শেয়ার করার জন্যে। দেখো বন্ধুরা, আর দেখো এইদিকে হচ্ছে সুপারি গাছ, মেহগুনি গাছ, আরও অনেক রকম গাছ আছে, মানে গাছের কোনো শেষ নেই, এত গাছ আছে দিদির বাড়িতে। টাওয়ারটা দেখতে পাচ্ছ তোমরা। তারপরে বেরিয়ে পড়লাম একটুকুনি ঠাকুর মন্দির দর্শন করতে, কারণ দিদির বাড়ির পাশেই হচ্ছে রাম ঠাকুরের মন্দির, যেই ঠাকুরের আমরা দীক্ষিত। তাই ভাবলাম দিদির বাড়িতে এসেছি যখন ঠাকুর মন্দিরটা একটু দর্শন করে আসি। দেখো ওখানে আমার ছেলে আর ননদের ছেলে আর একটা বন্ধু মিলে গল্প করছে, তা ওদেরকে নিয়ে যাব, কিন্তু ওরা আমার পেছনে আছে। দেখো পাশেই রাস্তাটা, যাচ্ছি আমি ঠাকুর মন্দিরে দর্শন করতে। তোমাদেরকেও দর্শন করাবো বন্ধুরা, দেখতে থাকো আমার এই ভিডিওটা। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, পাশে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, কারণ যখনই আমি নিত্য নতুন ভিডিও দেব তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর ছোট্ট একটা কমেন্টস করো, কারণ তোমাদের ছোট্ট একটা কমেন্টস আমার ভিডিও করতে অনেক বেশি উৎসাহ করে। দেখো বন্ধুরা, গ্রাম্য পরিবেশ কত সুন্দর লাগছে, কিন্তু চলে আসবো বলে মনটা ভীষণ খারাপ। অনেক দিন পর পর যাওয়া হয় এই ননদের বাড়িতে, আর এত ভালোবাসে যে 2-3 দিনে মন ভরে না। দেখো বন্ধুরা, এই হচ্ছে ঠাকুরের মন্দির, মন্দিরের সামনের গেটটা দেখতে পাচ্ছ। একদম দিদির বাড়ির পাশেই এই মন্দিরটা। দেখো আমি গেট খুলে ভেতরে যাচ্ছি। এখানে বাচ্চারা খেলছে, কত সুন্দর এখানে।
আরও অনেক বাচ্চাই ছিল খেলার জন্যে। দেখো এবার আমি ওপরে মন্দিরে যাচ্ছি। কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। দেখো বন্ধুরা, যখন আমি এসছি তখন একদম ভিজে, পরিষ্কার করে মুছে গেছে। দেখো এটা হচ্ছে ওপরে ছোট্ট গেট, এটা খুলে আমি ভেতরে যাচ্ছি। দেখো বন্ধুরা, ভেতরে এসেছি, একদম ফাঁকা। কত বড় মন্দিরটা, যদি একান্ত শান্তির দরকার হয় এইখানে বসে কিন্তু অনেকটা টাইম কাটানো যায়, এত সুন্দর জায়গা। দেখো এই হচ্ছে গুরুদেব আমাদের শ্রী শ্রী রাম ঠাকুর। দেখো কত সুন্দর সাজিয়ে গুছিয়ে রেখেছে, তোমাদেরকে দর্শন করাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। দেখো কত সুন্দর মন্দিরটা। সকালবেলায় পুজো দিয়ে ঠাকুরমশাই বেরিয়েছে। আর এই দেখো পাশে হচ্ছে আরেকটা ঠাকুর রাধাকৃষ্ণ। দেখো বন্ধুরা, রাধাকৃষ্ণর মূর্তিটা দেখলে প্রাণটা পুরো জুড়িয়ে যায়, দেখতে পাচ্ছ। বাড়ি চলে আসবো বলে ঠাকুর মন্দিরে গেলাম দর্শন করতে। দেখো আমার ঠাকুর মন্দির দর্শন করা হয়ে গেছে, হাতে অনেক সময় কম, তাই বেরিয়ে যাচ্ছি মন্দির দর্শন করে বাড়ির দিকে। নিচে জুতো রেখে ওপরে গেছিলাম। দেখো চলে আসলাম দিদির বাড়িতে, জামা কাপড় পরে রেডি হয়ে নিয়েছি। দিদি রান্না করেছিল, তাই দুটো খেয়ে দিয়েই বেরোবো। দেখো দিদি খাবার দিচ্ছে, এই যে ছেলে খাচ্ছে। রান্না করেছে ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, আর আছে হচ্ছে ভেটকি মাছ। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি রওনা দেব। দেখো দিদির শাশুড়ি, দিদি আর দিদির দুই ছেলে, এটা বড় ছেলে, এটা ছোট ছেলে। গাড়ির সামনে দাঁড়িয়ে আছে, ওইদিকে ছেলে, এই যে দিদির শাশুড়ি, ভীষণ ভালো মনের মানুষ উনি। দেখো ছেলে হেলমেট পরে রেডি, ওরা দাঁড়িয়ে আছে, আমরা এবার বেরোবো। মনটা ভীষণ খারাপ, একদম আসতে দিতে চাইছিল না, কিন্তু ছেলের কাজে আছে বলে আমরা বেরিয়ে পড়লাম। এই যে দেখো বন্ধুরা, টাটা করে বেরিয়ে যাচ্ছি। ওদেরও মনটা ভীষণ খারাপ, বোঝোই তো ভালোবাসার মানুষ যখন চলে আসে মন সবারই খারাপ হয়। দেখো বেরিয়ে যাচ্ছি আমরা।
দেখো আস্তে আস্তে আমরা বড় রাস্তায় উঠব। এই যে বড় রাস্তা, দিদির বাড়ি থেকে মেন রাস্তা দিয়ে বেরিয়ে পড়লাম মা ছেলে আবার দুজনে। দেখো এবার হাইওয়েতে উঠেছি, কত সুন্দর রাস্তা। এই যে 4 ঘন্টা গাড়ির পেছনে বসে জার্নি করলাম, কিছু মনেই হলো না। ট্রেনে বাসে যেতে গেলে কত মানে অসুবিধা মনে হয়, যাবো যাবো করেও আর যাওয়া হয়ে ওঠে না। দেখো হাইওয়েটা, যদিও A1 রাস্তা, আমার তো ভীষণ ভালো লাগছিল। গাড়িতে করে এই প্রথম ছেলের সাথে এত দূর জার্নি করলাম। দেখো বন্ধুরা, রাস্তাটা তোমাদের সাথে শেয়ার করছি। তারপর অনেকটা গাড়ি চালানোর পরে একটা দোকানের সামনে আসলাম। ছেলে বলল একটু চা খাবে, রেস্ট নেবে, তারপরে আবার গাড়ি চালাবে। দেখো এই দোকানটার সামনে আসলাম, এই যে ছেলে বসেছে, আমিও বললাম চল একটু চা খাওয়া যাক। এই যে ছেলে চা নিচ্ছে। আর দেখো এই মহারাজকে, আমি বসেছি, সামনে এসে লেজ নাড়াচ্ছে, মানে বলতে চাইছে ওকে বিস্কুট দাও, ওর খিদে পেয়েছে। তাই ছেলেকে বললাম যে একটা বিস্কুট নে ওর জন্যে। যেই শুনেছে বিস্কুট, আরও তো লেজ নাড়াতে শুরু করে দিয়েছে, ও বুঝতেই পারছে, জানো তো বন্ধুরা। এই দেখো ওকে বিস্কুট দিচ্ছি, একটা বিস্কুট নিয়েছি, ও তো আমার সামনে থেকে যাচ্ছেই না। আর এরা এত ভালো হয় যে মানে কি বলবো আর। ওকে বিস্কুট দিলাম খেতে, হাতে খাওয়াতে ভয় লাগছিল। আর এই দেখো দোকানটার পাশেই একটা টিকিটের দোকান, লটারির টিকিটের। ছেলে বলল কিনবে, তা আমি আর না করিনি, সবারই তো ইচ্ছে হয় বলো। দেখো ছেলে টিকিট নিল এখান থেকে, যদিও এটাতে প্রাইস বেঁধেছিল বন্ধুরা, বেশি না, একদম সামান্য। সবে দোকান খুলে বসেছে তাই আর বারণ করিনি। ছেলে এখান থেকে টিকিট নিল। তারপর আবার মা ছেলে বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে। দেখো অন্ধকার হয়ে আসছে, এখন বাজে প্রায় 4টে। দেখো কুয়াশা আবারও চারিদিকে। আবার কিছুক্ষণ গাড়ি চালানোর পরে আবার একটু দাঁড়িয়ে গেলাম আরেকটা দোকানে। দেখো এখানেও আবার একটু ছেলে চা খাবে। দেখো বন্ধুরা, দু জায়গায় হোল্ড করেছিলাম, গাড়িটা ওখানে রেখে এখানেও আবার একটুখানি চা খেয়ে নিল ছেলে। তারপর আবার বেরিয়ে পড়লাম দুজনে। এবার তো একদম অন্ধকার হয়ে এসছে, রাস্তায় একটু জ্যাম আছে। দেখো জ্যাম বলতে সিগনালে দাঁড়িয়ে পড়েছি একটু।
এবার দেখো ফাইনালি বাড়ির কাছে চলে এসেছি, বাড়ির কাছে শিব মন্দিরটা। দেখো বাড়ির গলিতে যাচ্ছি এবার। ফাইনালি 4 ঘন্টা গাড়ি চালানোর পরে বাড়ির কাছে এসে পৌঁছে গেছি। দেখতেই পাচ্ছ তোমরা, এই যে আমার বাড়ির গেট। আর দেখো এসে দেখি গেটে তালা মারা, যা একটু বেরিয়েছে, আমি তো জানতাম না। তারপরে দেখি মা আসছে, পাশের বাড়িতে চাবি রেখে গেছে। সেখান থেকে মাকে বললাম চাবিটা নিয়ে এসে গেটটা খোলো, আমার হাতে যেহেতু জিনিসপত্র আছে। মা গেট খুলছিল। এবার আমি ঘরের দিকে যাচ্ছি, মা গেটটা ভালোভাবে খুলতে পারছে না, হাতে জিনিস বলে আমিও খুললাম না। দেখো ফাইনালি বাড়ি চলে এসেছি বন্ধুরা। আর আসার সময় ছেলে একটু মাংস কিনে এনেছিল, সেই মাংসটাকেই রাতের বেলা আবার রান্না করলাম। দেখো বন্ধুরা, মাংসর সাথে একটু পরোটাও করব, রুটি খাবে না বললো, একটু পরোটা করতে। রাতের বেলায় আবার রান্না বান্না শুরু, সেই আবার রোজের কাজ। দেখো এখানে পরোটা ভাজছি। চলো এখানেই আমার ভিডিওটা আজকে শেষ করলাম। কেমন লাগলো বন্ধুরা ছোট্ট একটা কমেন্টস করে জানিও। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.